আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের পর্বে ইংরেজি ইউ এবং বাংলা হ্রস্ব ইউ অক্ষর দিয়ে ছেলে শিশুর আধুনিক ইসলামিক নাম এবং সেই নামের অর্থসহ জানিয়ে দেব। যাদের বাড়িতে নবজাতক ছেলে সন্তান এসেছে, নাম নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগছি, তাদের জন্য আজকের এই টিউটোরিয়ালটি অত্যন্ত কার্যকরী হবে। চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে যাই। সর্বপ্রথম জেনে নেব উরফি, যার বাংলা অর্থ বিখ্যাত, একজন পারস্য কবির নাম, এই নামে একজন কবি ছিলেন। উজায়ের রাজিন, যার বাংলা অর্থ মর্যাদাবান একজন ব্যক্তিকে বোঝানো হয়েছে। তৃতীয় নাম উরফাত হাসান, যার বাংলা অর্থ সুন্দর উঁচু কোনো জায়গাকে বোঝানো হয়ে থাকে। উসায়দ শব্দের অর্থ সিংহ শাবক। এরপর জানবো উতমান, যার নাম সুন্দর কলম বা একজন পাখির নামকে বোঝানো হয়েছে। এরপর জানবো উজাইর, যার অর্থ এই নামে একজন বিখ্যাত নবী ছিলেন, আমরা অনেকে নাম চাইলে রাখতে পারি। উসমান, এই নামেও একজন খলিফা ছিলেন, আমরা চাইলে নামটি রাখতে পারি। উসলুব শব্দের অর্থ নিয়ম বা একজন পদ্ধতি। তো উজাইর নামের একজন নবী আমরা ছিল, যেটা এর আগেও বলেছি, আবার এটা রিপিট করলাম, তো চাইলে এই নামটিও রাখতে পারেন। উর্জিত বা যার বাংলা অর্থ মহান শক্তি বোঝানো হয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।